মাজারে গেলে বড় লোক হওয়া যায়। হুজুর না, এগুলো আমরা বিশ্বাস করি না। আরেকটা বিশ্বাস ঠিকই করে যে মাজারে গেলে গাঞ্জা পাওয়া যায়, মাজারে গেলে গাঞ্জা পাওয়া যায়। আর আমাদের যুবকরা যৌবনের তাড়নায় বুঝে না, দেখবেন ওদিকেই গেসতে থাকে, কিচ্ছু না, ওদিকেই ভিড় জমাইতে থাকে। আরে পীর যদি তোমাকে বড়লোক বানাইতে পারতো, পীর নিজে বড়লোক হয় না কেন? পীরের বড়লোক বানানোর ক্ষমতা নাই। আমি আলেমদের বলি, আমরা জাতিকে ইসলাম বুঝাইতে পারি নাই, আমরা এই যুবকদেরকে ইসলাম বুঝাইতে পারি নাই, যার জন্য এই যুবক ইসলামকে মনে প্রাণে গ্রহণ করে না। আজকে তুমি ইসরায়েলকে হটিয়ে গাজাকে মুক্ত করবা, রাফাকে মুক্ত করবা, উইগরকে মুক্ত করবা, কাশ্মীরকে মুক্ত করবা, ভারতের মুসলমানদের পাশে দাঁড়াবা। প্রকৃত মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে, প্রকৃত মুসলমানদের শক্তি লাগবে, এবং সেই শক্তি রাজনৈতিক শক্তিতে রূপান্তরিত করা লাগবে, যাতে প্রকৃত মুসলমানেরা প্রকৃত মুসলিম কাউকে শাসক নির্বাচন করতে পারে। আজকে যত আন্দোলন সংগ্রাম হোক, এই মুসলমানেরা যদি প্রকৃত মুসলিমকে শাসক না বানাতে পারে, মার খাচ্ছি, অতীতেও খেয়েছি, ভবিষ্যতেও খাবো, দেশের শাসকরাও মারবে, বিদেশিরাও মারবে, দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে। জেলখানায় বসে বসে অনেক চিন্তা আমি করছি যে আমরা এখানে বাহাত্তর জন আছি, বা বাহাত্তর হাজার ওলামা একরাম কি করে? আমার তখন মনে হয়েছে আমরাও দাওয়াতি কাছ থেকে গাফেল, সাধারণ মানুষের কাছে ইসলাম পৌঁছতেছে না, ইসলাম পৌঁছতেছে না, যার জন্য ষোলো বছর আমরা সবচেয়ে বেশি মার খেয়েছি, কিন্তু পরিবর্তনের পরে আমরা রাষ্ট্র ক্ষমতা দিতে পারি নাই। আর চোদ্দ পনেরো দিন আন্দোলন করে একদল রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিছে, অথচ আমরা এই পরিমাণ রক্ত দিয়েছি রাজপথে, তারা রাজপথে এতটা পানি বিতরণ করে নাই। একেবারে মুফতি আমিন রহমাহুল্লাহ চৌঠা এপ্রিল হরতাল থেকে হেফাজতের আন্দোলন, লং মার্চ, এরপরে উনিশে এসে মোদী বিরোধী আন্দোলন, এক একটা আন্দোলনে দেখেন এক এক জায়গায় আমরা সাগর পরিমাণ রক্ত দিছি, কিন্তু জাতির যুবকদেরকে ইসলাম বোঝাতে পারি নাই। জাতি যখন কোনো প্রশ্নে আমি নেমেছি, আমার সঙ্গে আমার ছাত্র আর কিছু আলেম নেমেছে, এই যুবকেরা রাজনৈতিক দলের জন্য রক্ত দিলেও ইসলামের জন্য রক্ত দেয় না। এই যুবকেরা কোটা প্রথার বিরুদ্ধে রক্ত দিলেও ইসলামের জন্য যুবকেরা রক্ত দিতে চায় না, তাদের ইসলাম বুঝাতেই পারি নাই। এরপরেও এই যে ফেসিবাদের পতন হয়েছে, এটা ওলামাদের উপরে জুলুম করার কারণে।
আলেমদের উপর কতটা জুলুম হয়েছে, আমি একজন নিরীহ মানুষ, আমি অন্তত পৌনে দুই মাস রিমান্ডে ছিলাম, তাও ঘুরে ঘুরে, ডিবি থেকে শুরু, এরপরে পল্টনে, পল্টন শেষ করে কারাগারে, ওখান থেকে শাহবাগ, শাহবাগ থেকে মতিঝিল, মতিঝিল থেকে রমনা, রমনা থেকে আবার ডিবিতে। এবং জেলখানায় এক এক আলেমকে ফাঁসির সেলে এইভাবে বন্দি করা হয়েছে, মাসের পর মাস সে কামরা থেকে, ছোট্ট একটা কামরা থেকে বের হতে পারে নাই। অথচ জেলের ভেতরে চুরির মামলার আসামি, খুনের মামলার আসামি, ধর্ষণ মামলার আসামি সব পুরো জেলখানায় ঘুরে বেড়াচ্ছে। এই তো কেন্দ্রীয় কারাগার আপনাদের এখানে কেরানীগঞ্জে কাছে, আপনাদের ভিতরটাকে কত সুন্দর বানাইছে, খেলার মাঠ আছে, বিউটি পার্লার আছে, জিম আছে, বডি বিল্ডিং করতে পারবেন, বিউটি পার্লার আছে, সাজতেও পারবেন। আবার এখানে কফি শপও আছে, কফি খাবেন, চা খাবেন, সিঙ্গারা খাবেন, পুরি খাবেন। আবার চিকিৎসাও ফ্রি, ডাক্তার এসে আপনার চিকিৎসাও করতেছে, সব ঠিক আছে। কিন্তু আলেমদেরকে একটা পানিশমেন্ট সেলে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রেখেছে। আলেমরা ওই পানিশমেন্ট সেল, ফাঁসির সেল থেকে বের হইতে পারতো না। এখান থেকে কাশীপুরে নিয়ে গেছে, সেখানে এই অবস্থা। জুলুম এত করছে আলেমদের উপরে, পরিবার থেকে বিচ্ছিন্ন, আইনজীবী থেকে বিচ্ছিন্ন, সন্তান মারা গেছে খবর পর্যন্ত দেয় নাই। প্রচলিত আইনেও এই সুযোগ, এই অধিকার ছিল আলেমদের, সন্তান মারা গেছে খবর পর্যন্ত দেয় নাই। আমার বাবা মারা গেছে, আমার লাশের মতো করে মধ্যরাতে টেনে হেসড়ে নিয়ে গেছে। আলেমদের উপরে এত জুলুম, এত অত্যাচার করছে। আলেমরা জেলখানায় কি করছে, বারোটা একটা দেড়টা বেজে গেছে, এক এক কামরা থেকে কান্নার আওয়াজ আসতো, কান্না কান্না। কোন আলেম নামাজে দাঁড়ায় কেরাত পড়তেছে আর কান্না করতেছে, রুকুতে গিয়ে কান্না করতেছে, সাজদায় গিয়ে কান্না করতেছে। আলেমদের কান্নায় জেলখানা ভারী হয়ে গেছে। তারা আলেমদের মানুষ থেকে বিচ্ছিন্ন করেছে, আল্লাহ থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই। আলেমদের উপর জুলুমের কারণে পতন হয়েছে, এটা একটা কারণ, ছাত্র আন্দোলন। আলেমদের উপর জুলুমের কারণে হয়েছে, আমি তো পরিষ্কার বলি, লোকেরা বলে চট করে ফিরে আসবে, এই তো আসতেছে, বাংলাদেশে আসবে। আমি বলি দেখো, আল্লাহর গজবে যাদের পতন হয় তারা ফিরতে পারে না।
ফেরাউন থেকে নমরুদ, যারা আল্লাহর গজবে যাদের পতন হয়েছে, তারা নিদর্শন হয়েছে। কিয়ামত পর্যন্ত লোকেরা বলবে পয়গম্বরদের বিরোধিতা করেছে, তার পরিণতি এমন হয়েছে। আজকে যারা আলেমদের উপর জুলুম করে দেশ ছেড়েছে তারা ফিরবে না, চট করে তো দূরের কথা, ফিরতে পারবে না। তাদের পতন হয়েছে খোদার গজবে, ওরা নিদর্শন হয়ে থাকবে। অন্তত আগামী একশো বছর লোকেরা বলবে আলেমদের উপর জুলুম করেছ, তোমাদের এই পরিণতি হয়েছে। আগামীতেও যদি কেউ আলেমদের উপর জুলুম করে তার একই পরিণতি হবে। আলেমদের কাছে আমার অনুরোধ, আমরা জাতির সামনে ইসলাম তুলে ধরতে পারি নাই। ইসলাম বিজয়ের ধর্ম, ইসলাম সুন্দরের ধর্ম, সৌন্দর্যের ধর্ম, ইসলাম ন্যায় বিচারের ধর্ম, ইসলাম সুষম অর্থ ব্যবস্থার ধর্ম। ইসলামে কোথাও কোনো বৈষম্য নাই। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম, ইসলাম দুনিয়ারও কল্যাণ, আখিরাতেরও কল্যাণ। এই জাতিকে যদি বোঝানো যায়, এই জাতি শব্দও ইসলাম ইসলাম করতে থাকবে। আর যদি ইসলাম প্রতিষ্ঠা করতে না পারো, নামে মাত্র মুসলমান হও, নিজেকে বাঁচাতে পারবে না, বাঁচাতে পারবে না। আপনাদের এখানে যমুনা আছে না নাই? পদ্মা, এটা কি? খেয়াল করেন রে ভাই, আজকে ইসরায়েলিরা গাজা রাফাতে হামলা করছে, আপনি তো নিজের নিরাপদ মনে করতেছেন। বঙ্গোপসাগরে যখন ঘূর্ণিঝড় তৈরি হয়, ওই তিন দিন আগে থেকে দেখবেন সিগন্যাল চলতে থাকে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, আর রেডিও টেলিভিশনে এক এক ঘূর্ণিঝড়ের নামও আছে, নার্গিস, আয়লা, আছে না নাই? বঙ্গোপসাগরে যখন ঘূর্ণিঝড় তৈরি হয়, এখান থেকে দেড় হাজার কিলোমিটার দূরে, কিন্তু আমরা কিন্তু নিরাপদ বোধ করি না, মনে করি যে আমরা কিন্তু আক্রান্ত হব। এই জন্যে গভর্নমেন্ট দেখবেন তিন দিন ধরে সতর্ক করতে থাকে। কেন? এই ঘূর্ণিঝড় ধীরে ধীরে তীরে এসে আক্রমণ করবে। প্রথমে উপকূলে আক্রমণ হবে, পরে গোটা বাংলাদেশ আক্রান্ত হবে। আজকে ইসরায়েলিরা যখন ফিলিস্তিনে আক্রমণ করতেছে, এই জুলুম, এই ঘূর্ণিঝড়, কাল এই ঘূর্ণিঝড় আপনার দেশেও লাগতে পারে। নিজেকে নিরাপদ মনে করেন না। দেড় হাজার কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় আপনার মুন্সিগঞ্জে এসে আঘাত আনতে পারে। আজকে ইহুদিরা যে কাজ করতেছে, কাল হতে পারে এই জুলুম আপনি পর্যন্ত পৌঁছে যাবে। কাল না, আমি তো যে কোনো সময়ে বিপদ দেখি। ইহুদিদের সবচাইতে বড় মিত্র মোদী এবং হিন্দুত্ববাদী, সবচাইতে ঘনিষ্ঠ মিত্র। এখন হামলা করতেছে ইহুদিরা, অথচ দেড় বছর আগে নরেন্দ্র মোদী অস্ত্র পাঠাই দিছে।
পত্রপত্রিকা আপনারা দেখেন, ইহুদিদের মিত্র আপনার বাড়ির কাছে আছে, আপনি কি করে লড়াই করবেন বলেন? আপনার দেশে জনসংখ্যা ষোলো কোটি, ওরা দেড়শো কোটি। আপনার সৈন্য সংখ্যা কয়েক লাখ, আর ওরা কত? আপনার কাছে সময় মতো পাখি মারতে পারবেন এমন তেমন কিছু আছে কিনা জানি না, আর ওরা অ্যাটম বোমার অধিকার রাখে। কি করে লড়াই করবেন তাদের বিরুদ্ধে? কি করে লড়াই করবে মুসলমানেরা? যারা প্রচলিত রাজনীতি করে, যারা বস্তুবাদী, তারা হিসাব মিলাতে পারবে না। তারা বলবে কিসের লড়াই, বর্ডার তুলে দেন, আমরা তাদের গোলামি করব, আমরা তাদের তাবেদারি করব।